নিউ ইয়র্ক সিটির অন্ধকারাচ্ছন্ন জনমানবহীন ফাঁকা রাস্তায় দ্রুত গতিতে ছুটে চলেছে এক গাড়ি। গাড়ির যথেষ্ট তীব্র বেগে ছুটে চলেছে, কিন্তু হঠাৎ মাঝ রাস্তায় ধপ করে চলন্ত গাড়ি থেমে যায়। নির্জন রাস্তার মাঝ বরাবর গাড়ি থামিয়ে ড্রাইভিং স্টিয়ারিং শক্ত করে হাত দিয়ে চেপে ধরে। দুই হাতসহ সারা শরীর থরথর করে কাঁপছে আদ্রিয়ানের। তার চোখ বেয়ে অজস্র অশ্রু কণা গড়িয়ে পড়ছে। চোখে শুধু মেঘের মায়াবী মুখশ্রী ভেসে ওঠে। কিন্তু মেঘের কথা স্মরণ আদ্রিয়ানের মনে কোনো সুখময় অনুভূতি হয় না, বরং তার হৃদয় তীব্র যন্ত্রণার হারানোর ভয় সৃষ্টি হয়। আজ নিজের উপর ভীষণ ঘৃণা আর মায়া হচ্ছে আদ্রিয়ানের। শুধুমাত্র তার ভুল আর স্বার্থপরতার জন্য তার সকল প্রিয়জন এখন তাকে ঘৃণা করে। সে আজ নিঃস্ব, একলা পথের পথিক, যার প্রিয়জনরা এখন পর। কিন্তু আদ্রিয়ান কি খুব স্বার্থপর ছিল? সে এখনও চায়নি অন্য কাউকে কষ্ট দিতে। ডক্টর হওয়ার স্বপ্ন কি শুধু তার ছিল? মেঘকে বিয়ে করে বাধ্য হয়ে বাংলাদেশে রেখে আসার জন্য দায়ী কি শুধু সে একা ছিল? শেষবারের মতো সুযোগ চেয়েছিল আদ্রিয়ান, কিন্তু মেঘ দেয়নি। কেন? কারণ আদ্রিয়ান খারাপ। আদ্রিয়ানের মতো মানুষকে কেউ ভালোবাসে না। মেঘ অন্য একজনকে ভালোবাসে। তার হবু বউ এখন মেঘ। কিন্তু আদ্রিয়ান কি করে বাঁচবে মেঘকে ছাড়া? তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আদ্রিয়ান মেঘকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তার দ্বারা কি মেঘকে ডিভোর্স দেওয়া সম্ভব হবে? তার বউ অন্য কারো হয়ে যাবে তা সহ্য করতে পারবে? আদ্রিয়ান মন ভেঙে চুরে ক্ষুদ্র ক্ষুদ্র পাথরে পরিণত হবে। কিন্তু আদ্রিয়ান এই শাস্তি পাওয়ার যোগ্য। অবশ্য আদ্রিয়ান এই শাস্তি পেতে চায়, কারণ তার মেঘ তাকে কষ্ট দিতে চায়। অন্য কারোর সাথে সুখে থাকতে চায় মেঘ। তবে আদ্রিয়ান সব শাস্তি মাথা পেতে নিবে, সব কষ্ট সহ্য করে নেবে। তবুও মেঘ সুখে থাকুক, তার সাথে না হয় অন্য কারোর সাথে সুখে থাকুক মেঘ, ভীষণ সুখী হোক। দূর থেকে আদ্রিয়ান মেঘকে ভালোবেসে যাবে। তাছাড়া আদ্রিয়ানকে সবাই ঘৃণা করে, এখন না হয় মেঘও করবে। চোখে জমে থাকা অশ্রুকণা ধীরে ধীরে গাল বেয়ে থুতনি দিয়ে শার্টে গড়িয়ে পড়ে। পরনের সাদা শার্টের উপরের অংশ সম্পূর্ণ ভিজে গেছে। মেঘ ফারহানকে ভালোবাসে, এই নিষ্ঠুর বাস্তবতা বিশ্বাস করা খুব কষ্টকর হচ্ছে আদ্রিয়ানের জন্য। মেঘের দূরে চলে যাওয়ার দৃশ্য বারবার তার চোখের মণিতে দৃশ্যমান হচ্ছে। নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছে আদ্রিয়ানের।
বুকের বাঁ পাশে ডিপ ডিপ শব্দ করছে। কাঁপা কাঁপা হাতে আদ্রিয়ান গাড়ির সাইডের ড্রয়ার খুলে এক প্যাকেট সিগারেট বের করে। এরপর খড়খড়ে মসৃণ ঠোঁট জোড়ায় চেপে ধরে। হাতে থাকা লাইটার দিয়ে আগুন ধরায় সিগারেটে। পরপর জোরে 2 থেকে 3 বার টান দেয়। এরপর ঠোঁট থেকে সিগারেট সরিয়ে নাক দিয়ে জোরে নিঃশ্বাস নেয়। হৃদয়ে জমে থাকা শত যন্ত্রণার নিকট ধোঁয়া হয়ে বের হয়ে যায়। গাড়ির জানালা বন্ধ থাকায় অতিরিক্ত ধোঁয়ার ফলে ঘুমের পরিবেশ সৃষ্টি হয়। আদ্রিয়ান গাড়ির জানালা খুলে দেয়। সাদা কাচের ফ্রেমের জানালা ভেদ করে শীতল ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। সকল ধোঁয়া নিমিষেই উধাও হয়ে যায়। বাহির থেকে আসা সতেজ ঠান্ডা আবহাওয়ায় প্রাণ খুলে শ্বাস নেয় আদ্রিয়ান। এরপর ধপ করে ড্রাইভিং সিটে হেলান দিয়ে শুয়ে পড়ে। পুনরায় ঠোঁটে জড়ায় আধপোড়া সিগারেট। চোখ বন্ধ করে রাখা অবস্থায় কণ্ঠে দিয়ে বেরিয়ে আসে আত্মনাদ বোধক গানের সুর, আমার আগুনের ছাই জমে জমে। কলেজ গেটের রাস্তায় বেশ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছে মেঘ। আশেপাশে তাকিয়ে দেখে আদ্রিয়ানের গাড়ি কোথাও নাই। তবে কি আদ্রিয়ান একা চলে গেছে? নিশ্চয়ই আদ্রিয়ান মেঘের উপর রাগ করেছে। অবশ্য আজ অনুষ্ঠানে যা হয়েছে তারপর আদ্রিয়ানের রাগ বা কষ্ট পাওয়া স্বাভাবিক। আদ্রিয়ানের চোখে ছলছল করছিল তখন। তবে কি আদ্রিয়ান কান্না করছে? আজ নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখার যে কষ্ট তা হয় আদ্রিয়ান অনুভব করেছে। কিন্তু কষ্ট আর যন্ত্রণা কি আদ্রিয়ান একা পেয়েছে? দীর্ঘ 9 বছর ধরে জমিয়ে থাকা কষ্ট, কান্না, উপেক্ষা, অভিযোগ সবকিছুর শাস্তিস্বরূপ এইটুকু যন্ত্রণা আদ্রিয়ান ডিজার্ভ করে। আজ ফারহানের সাথে মেঘের ঘনিষ্ঠ মুহূর্তে দেখে আদ্রিয়ানের হিংসা হচ্ছে। অথচ মেঘ যখন আদ্রিয়ান জিয়ার সাথে নিজের স্বামীর পরকীয়া দেখত তখন, ছাদে যখন জিয়া আদ্রিয়ানের ঠোঁটে চুমু দিয়েছিল তখন মেঘের কি কষ্ট হয়নি? মেঘের দেহ থেকে আত্মা ছিন্ন হয়ে গিয়েছিল তখন। বাচ্চাদের মতো মেঝেতে হামাগুড়ি দিয়ে কান্না করেছিল তখন। আদ্রিয়ানের পাশে জিয়াকে দেখে মেঘ মন যে আর্তনাদ শুরু হয়েছিল তা কি আদ্রিয়ান শুনেছে? সব ভুল কি শুধু সরি বললে শেষ হয়ে যায়? সব ব্যথার কি মলম হয়? গেটে দাঁড়িয়ে মেঘ যখন তার ভাবনার জগতে ডুবেছিল তখন হঠাৎ তার সামনে বিশাল বড় এক গাড়ি এসে দাঁড়ায়। হঠাৎ এমন করে গাড়ি আসার কারণে মেঘ ভয় পেয়ে যায়। মাথা উঁচু করে উকি দিয়ে গাড়ির ড্রাইভিং সিটে বসে থাকা মানুষের মুখ দেখার চেষ্টা করে। মূলত মেঘ আশা করেছিল হয়তো আদ্রিয়ান এসেছে। আদ্রিয়ান যতই মেঘের উপর রাগ বা অভিমান করে থাকুক, মেঘকে একা রেখে সে কোথাও যাবে না। কিন্তু মেঘের ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয় যখন গাড়ির অপর পাশের কাচের গ্লাস নামিয়ে দিয়ে ফারহানের মুখমণ্ডল স্পষ্ট হয়।
ফারহান মুখে মৃদু হাসি বজায় রেখে বলে, মেঘ, তুমি রাস্তায় একা দাঁড়িয়ে আছো কেন? বাসায় যাবে না? গাড়ির ভিতরে ফারহান চৌধুরীকে দেখে মেঘ বেশ বিরক্ত বোধ করে। অনুষ্ঠানে তখন যা ঝামেলা করেছে তা নিয়ে ফারহানের উপর যথেষ্ট বিরক্ত মেঘ। তাছাড়া একটু আগেই স্পষ্ট ভাষায় বলল, বিয়ে না হওয়া অবধি ফারহান যেন মেঘের সামনে না আসে। তবুও এখন কেন এসেছে? মেঘ বিরক্তি নিয়ে বলে, বাসায় যাব, গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। মেঘের বিরক্তি মাখা মুখশ্রী দেখে ফারহান ভাবল, হয়তো অনুষ্ঠানের ঘটনা নিয়ে মেঘ তার উপর রাগ করেছে। ফারহানের উচিত হয়নি মেঘের অনুমতি ব্যতীত প্রপোজ করা, কিন্তু যা ভুল করেছে তার জন্য সরি বলতে চায় সে। ফারহান বলে, মেঘ, তুমি আমার গাড়িতে উঠে বসো, তোমার বাসা কোথাও ঠিকানা বলো, ড্রাইভার পৌঁছে দিবে। ফারহানের কথা শুনে মেঘ চোখ মুখ কুঁচকে বিরক্তি মাখা মুখ নিয়ে তাকায়। এরপর কড়া কণ্ঠে বলে, ফারহান স্যার, আমি একা চলে যেতে পারবো। মেঘের কড়া কণ্ঠের উত্তর যেন ফারহানের কানে তুলল না। ফারহান পুনরায় বলে ওঠে, মেঘ, তুমি রাগ করছো কেন? আমি শুধু তোমায় গাড়ি করে বাসায় পৌঁছে দিতে চাই। প্লিজ মেঘ, উঠে বসো গাড়িতে। ফারহানের অনুরোধ মেঘের বিরক্ত যেন দ্বিগুণ বাড়িয়ে দিল। রাগী স্বরে বেশ তিতা কিছু কথা শুনিয়ে দিতে ইচ্ছে করলো তার, কিন্তু মেঘ পারল না, কারণ ফারহান তার বড় আব্বু বন্ধুর ছেলে। মেঘ বলে, ফারহান স্যার, দয়া করে আপনি চলে যান, আমি ক্যাব বুক করে চলে যাব। মেঘের বারণ শুনল না ফারহান। বেশ দীর্ঘক্ষণ ধরে গাড়িতে বসার অনুরোধ করল, কিন্তু মেঘ প্রতিবার স্পষ্ট স্বরে না বলে দেয়। ফারহান বাধ্য হয়ে যখন গাড়ি থেকে নামতে যাবে তখন মেঘ বাধা দেয়। আশেপাশে তাকায় মেঘ কলেজ গেটে দাঁড়িয়ে এখন কোনো সিন ক্রিয়েট সে করতে চায় না। তাছাড়া অনেক রাত হয়ে গেছে, এখন একা একা বাড়ি ফেরা নিরাপদ হবে না। তাছাড়া আমেরিকার রাস্তাঘাট মেঘের পরিচয় নয়, যদি কোনো বিপদ হয় তখন। মেঘ বলে, ফারহান স্যার, আপনাকে আর গাড়ি থেকে নামতে হবে না, আমি যাব আপনার গাড়িতে। মেঘের কথা শুনে ফারহান খুশি হয়ে যায়। এরপর হাত দিয়ে গাড়ির দরজা খুলে দেয়। মেঘ গাড়ির ভিতরে প্রবেশ করে ফারহানের থেকে দূরে চুপচাপ এক কোণায় বসে থাকে। ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। গাড়ির মধ্যে ফারহান বেশ বকবক করে মেঘের সাথে, কিন্তু মেঘ হুম বা না ছাড়া কোনো শব্দ মুখ দিয়ে উচ্চারণ করে না। যথেষ্ট শান্ত আর চুপচাপ থাকে। প্রায় আধা ঘন্টা পর বাসার সামনে এসে গাড়ি থামে। মেঘ গাড়ি থেকে নেমে দাঁড়ায়। এরপর বলে, ফারহান স্যার, বাসায় এসে পড়েছি আমরা। ধন্যবাদ আপনাকে বাসায় পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই মেঘ, তুমি আমার হবু বউ, তোমার উপর আমার একটা দায়িত্ব আছে। ফারহানের কথার বিপরীতে মেঘ আর কোনো উত্তর দেয় না। মেঘ বলে, আমি এখন বাসায় যাই, বাই। মেঘ আর কথা বাড়ায় না, বাসার ভিতরে চলে যায়। কিন্তু হঠাৎ উপরে তাকিয়ে খেয়াল করলো এখনই কোনো ছায়ার প্রতিবিম্ব সরে গেছে। কিন্তু কে ছিল ওখানে? আদ্রিয়ান? আদ্রিয়ানের রুমের পর্দা নড়ে উঠল মনে হলো। তবে কি আদ্রিয়ান মেঘ আর ফারহানের একই গাড়ি করে আসা বিষয়টা দেখছে? দরজা খুলে বাড়ির ভিতর প্রবেশ করলো মেঘ। ড্রয়িং রুমে ঘুটঘুটে অন্ধকার, লাইট জ্বালানো হয়নি এখনো, কিন্তু দরজা খোলা রয়েছে। তাহলে কি আদ্রিয়ান স্যার বাড়ি ফিরে এসেছে? মেঘ বাম পাশের সুইচের টিপ দিয়ে লাইট জ্বালায়। এরপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে পড়ে। সিঁড়ির ঠিক সামনে আদ্রিয়ানের ঘর, দরজা মিশিয়ে রাখা। মেঘ এগিয়ে যায় আদ্রিয়ানের রুমের কাছে। এরপর উকি দিয়ে দেখে আদ্রিয়ান রুমে আছে কিনা, কিন্তু দরজার সামান্য ফাঁকা দিয়ে কোনো কিছুই দেখা সম্ভব হয়নি। মেঘ আগ্রহ নিয়ে এগিয়ে যায় দরজার কাছে। এরপর সামান্য শব্দ করে দরজা খুলে রুমের ভিতর প্রবেশ করে, কিন্তু অদ্ভুত বিষয়, কোথাও আদ্রিয়ান নাই। ঘুটঘুটে অন্ধকার জুড়ে রয়েছে সারা রুম। রুমের প্রতিটা কোণায় মেঘ নজর বুলায়, কিন্তু কোথাও আদ্রিয়ান নাই। মেঘের মন হঠাৎ অজানা ভয়ে আঁতকে ওঠে। দ্রুত রুমের লাইট জ্বালিয়ে মেঘ আশেপাশে খুঁজতে থাকে, আদ্রিয়ান কি এখনও বাড়ি ফিরে আসেনি? বেশ চিন্তায় পড়ে যায় মেঘ। কিন্তু এত রাত অবধি আদ্রিয়ান কোথায় থাকবে? মেঘ তার হাতে থাকা ফোন দিয়ে আদ্রিয়ানের নাম্বারে কল দেয়। ফোনে কল যায়, নিচে মেঝে থেকে শব্দ শোনা যায় কলের। মেঘ দ্রুত মেঝের দিকে তাকায়, দেখে মেঝের এক কোনায় আদ্রিয়ানের ফোন পড়ে আছে, আর সারা মেঝে জুড়ে শতখানিক অর্ধপোড়া সিগারেট ছড়িয়ে আছে। আদ্রিয়ান সিগারেট খায় তা মেঘ জানতো না, কিন্তু ফোন আর সিগারেট যখন রুমে আছে তার মানে আদ্রিয়ান বাড়ি ফিরে এসেছে। কিন্তু রুমে কোথাও নাই কেন? মেঘ এগিয়ে যায় ব্যালকনির দিকে, কিন্তু ব্যালকনি সম্পূর্ণ ফাঁকা, আদ্রিয়ান নাই সেখানে। মেঘ রুমে ফিরে আসে। হঠাৎ মেঘের চোখ যায় ওয়াশরুমের দরজার দিকে। ওয়াশরুমের দরজা খোলা। মেঘ দ্রুত ওয়াশরুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে। ওয়াশরুমের সারা মেঝে জুড়ে যেন পানির স্রোত বয়ে যাচ্ছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো পানির রং হালকা লাল, যেন পানির সঙ্গে রক্ত মিশ্রিত হয়েছে। মেঘ ভয়ার্ত চোখে বাথটবের দিকে তাকায়। সমগ্র বাথটব এখন পানি দিয়ে ভরা, পানির রং লাল। মেঘের হঠাৎ চোখ যায় বাথটবের উপরে কয়েক জোড়া পুরুষালী আঙ্গুলের দিকে। শুধু কয়েক জোড়া আঙ্গুল দেখা যাচ্ছে, ঘাড় বা মাথা নয়। মেঘ বেশ ভয় পেয়ে যায়, কিন্তু হঠাৎ যখন আদ্রিয়ানের কথা মনে পড়ে তখন মেঘ ধীরে ধীরে এগিয়ে যায় বাথটবের দিকে। এরপর বাথটবের পানির মধ্যে হাত দেয়। হঠাৎ তার হাত স্পর্শ করে অন্য একজনের হাতে। মেঘ দ্রুত হাত উপরে উঠায়।
হাতের কবজি দিয়ে চুয়ে চুয়ে রক্ত পড়ছে, শিরা কাটা হয়েছে মনে হয়। ভয়ে মেঘের কলিজা শুকিয়ে যাচ্ছে, কিন্তু হাতের কবজির উপর আদ্রিয়ানের ঘড়ি দেখে মেঘ দ্রুত হাতসহ টান দিয়ে উপরে ওঠায়। সঙ্গে সঙ্গে আদ্রিয়ানের নিথর মাথা বাথটবের ভিতর থেকে বের হয়ে আসে। মেঘ জোরে শব্দ করে ডাক দেয়, আদ্রিয়ান স্যার, আদ্রিয়ান স্যার। মেঘের ডাক হয়তো আদ্রিয়ান শুনল না। মেঘ আদ্রিয়ানের মুখের দিকে তাকায়। সারা মুখ ফ্যাকাশে হয়ে গেছে। অতিরিক্ত সময় পানির মধ্যে থাকায় মুখের আদল রক্তিম বর্ণ ধারণ করেছে। মেঘ আদ্রিয়ানের গালে হাত দিয়ে ডাকে দেয়, আদ্রিয়ান শুনছেন আমার কথা? আদ্রিয়ান কথা বলুন, আদ্রিয়ান। আদ্রিয়ানের হাতের কবজি দিয়ে অজস্র রক্ত বের হয়ে যাচ্ছে। তার সারা শরীর পাথরের ন্যায় ঠান্ডা হয়ে যেন জমে বরফ হয়ে গেছে। আদ্রিয়ানের কোনো সাড়া শব্দ নাই দেখে মেঘের কলিজা কেঁপে ওঠে। মেঘ জোরে চিৎকার দিয়ে বলে ওঠে, আদ্রিয়ান।